আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়ান ফিশ ফার্মের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘদিন পর আয়ান ফিশ ফার্মের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা দেখাবো পুকুরে কেন গ্যাস হয় এবং এই ক্ষতিকারক গ্যাস দূর করতে আমরা কি ব্যবস্থা গ্রহণ করতে পারি। আপনারা এই ভিডিওটি দেখুন, তাহলে আশা করা যায় কিভাবে ক্ষতিকারক গ্যাস পুকুর থেকে আমরা দূর করতে পারবো এবং সুস্থ সবলভাবে লাভজনক মাছ চাষ পদ্ধতি শিখতে পারবো। তো ভিউয়ার্স, প্রথমে বলবো পুকুরে কেন গ্যাস হয় এবং গ্যাস পুকুরে কী ধরনের ক্ষতি সাধন করে থাকে। আমরা জানি মাছ চাষে গ্যাস একটি গুরুত্বপূর্ণ সমস্যা। পুকুরের উপরিভাগে গাছ থাকে, গাছের পাতা পড়ে ক্ষতিকারক গ্যাস এর সৃষ্ট হয়। এছাড়া যারা কৃত্রিম উপায়ে খাদ্য উৎপাদন করে মাছ উৎপাদন করেন, তাদের পুকুরে এসব মাছের মলমূত্র থেকে ক্ষতিকারক অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি করে, যার ফলে মাছ পর্যাপ্ত পরিমাণ খাবার গ্রহণ করতে চায় না। তাছাড়া অনেক সময় এই ক্ষতিকারক গ্যাসের কারণে মাছ মারাও যায়। পুকুরের তলদেশে গ্যাসের কারণে মাছ রাতে অক্সিজেনের অভাবে ভোর থেকে এবং শেষ রাতে মারা যায়। আজকের ভিডিওতে বলবো কিভাবে এই গ্যাস দূর করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন এবং যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে গ্যাসোলিন প্রয়োগ করে পুকুরের তলদেশ থেকে ক্ষতিকারক গ্যাস দূর করে মাছকে সুস্থ সবল উপায়ে উৎপাদন করা যেতে পারে। আমরা সাধারণত গ্যাসোলিনটা বালুর সাথে মিশিয়ে প্রয়োগ করতে পারি। এক্ষেত্রে প্রথমে ভেজা বালুর সাথে গ্যাসোলিন ওষুধটা মিশিয়ে সমস্ত পুকুরে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। তাছাড়া যাদের পুকুরে অ্যামোনিয়া গ্যাসের সমস্যা রয়েছে তারা অ্যামোনিয়া দূর করার জন্য জিওলাইটের সাথে হালকা পানি দিয়ে এই গ্যাসোলিন ওষুধটা প্রয়োগ করে মিশিয়ে সুন্দরভাবে সমস্ত পুকুরে ছিটিয়ে দিতে হবে। তবে গ্যাসোলিনটা প্রয়োগ করার ক্ষেত্রে অবশ্যই দিনটি যেন রৌদ্র উজ্জ্বল হয় এদিকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। গ্যাসোলিন প্রয়োগ করার আগে পুকুরের তলদেশে রড বা হয়রা টেনে নিচের গ্যাস দূর করে তারপর সমস্ত পুকুরে গ্যাসোলিনটা বালু অথবা জিওলাইটটা সুন্দর করে সমস্ত পুকুরে, মেঘলা দিনে পুকুরে রড বা হয়রা টানা যাবে না, এক্ষেত্রে গ্যাসোলিনও প্রয়োগ করা যাবে না। এই দিনে গ্যাসোলিন প্রয়োগ করলে এর কোনো কার্যকারিতা পাবেন না। তবে গ্যাসোলিন প্রয়োগ করার ক্ষেত্রে অবশ্যই দিনটি যেন রৌদ্র উজ্জ্বল হয় সেদিকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। এরপর এই ওষুধ অথবা বালুটা সমস্ত পুকুরে ভালোভাবে ছিটিয়ে দিতে হবে যেন পুকুরে কোনো অংশে বাদ না যায়। এই বালুর সাথে মিশিয়ে দিলে হয় কি, বা বালুটা ভারী হওয়ার কারণে নিচে চলে যায় এবং উপরে যে ওষুধটা থাকে এটা উপরে ভেসে যায়। এর ফলে পুকুরে উপরিভাগ ও তলদেশে দুই সাইডেরই গ্যাস দূর করা যায়।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং মাছ চাষে যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া যে কোনো মাছের পোনার প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই যে কোনো মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি।